লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাওয়া প্রিয় মা বোনেরা, আপনাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা দীর্ঘদিন ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, কিন্তু নিজে কখনো টাকার স্ট্যাটাস চেক করতে পারছেন না। আজকে আমি আপনাদের শিখিয়ে দিব কিভাবে আপনারা আপনার হাতে থাকা মোবাইলটি দিয়েই প্রতি মাসে টাকার স্ট্যাটাস চেক করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারবেন। স্কিপ করলে অনেক কিছু মিস করে ফেলবেন, তাই ভিডিওটি স্কিপ না করে আমার সাথে থাকুন। চলুন শুরু করা যাক। তবে শুরু করার প্রথমেই বলি, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বিভিন্ন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস চেক করার জন্য প্রথমে আপনারা আপনার মোবাইলে গুগল ক্রোম ওপেন করবেন। যখনই গুগল ওপেন হয়ে যাবে, এখানে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার লিখে সার্চ করবেন। আমি টাইপ করতেছি LAKSHMIR Lakshmir Bhandar, BHANDAR Lakshmir Bhandar লিখে সার্চ করবেন। দেখেন, সার্চ করলে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে প্রথমেই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল Lakshmir Bhandar নামে প্রথম যে অফিসিয়াল পোর্টাল সেটা কিন্তু চলে আসবে। তো আপনাদের কি করতে হবে, এই পোর্টালে আপনারা ক্লিক করবেন না, আপনারা সরাসরি এখানে পশ্চিমবঙ্গ সরকার বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনারা এই অপশনটাতে ক্লিক করবেন। এই যে এখানে পশ্চিমবঙ্গ সরকার লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। যদি এখানে ক্লিক করেন তাহলে আপনাদের সামনে আরেকটি নতুন পেজ ওপেন হবে, যেখান থেকে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তো দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি। এখানে দুইটি ঘর রয়েছে। প্রথম ঘরটাতে আপনাকে আপনার অ্যাপ্লিকেশন আইডি অথবা মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার অথবা আধার নাম্বার বসাতে হবে এবং দ্বিতীয় ঘরটিতে আপনাদের একটা ক্যাপচা বসাতে হবে, যেই ক্যাপচাটি এখানে রয়েছে। আপনারা ইচ্ছে করলে এখান থেকে সহজে ক্যাপচা চেঞ্জ করতে পারবেন। যদি আপনাদের কোনো অসুবিধা হয় ক্যাপচা বোঝার জন্য, তাহলে এখানে ক্যাপচার পাশে যে অ্যারো আছে, এই অ্যারোতে আপনারা যদি একবার ক্লিক করেন তাহলে কিন্তু ক্যাপচাটা চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন, আমি একবার ক্লিক করে দেখাচ্ছি। তো দেখেন, আমি ক্লিক করার সাথে সাথে পেজটা আবার রিফ্রেশ হয়ে গেল এবং এখানে ক্যাপচাটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। তো যাক, এরপরে আপনারা কি করবেন, এই প্রথম ঘরটাতে যদি আপনার অ্যাপ্লিকেশন আইডি মনে থাকে তাহলে লিখবেন, যদি আপনার মোবাইল নাম্বার রেজিস্টার করা থাকে, যেই মোবাইল নাম্বারটা রেজিস্টার করা থাকবে সেটা এখানে বসাবেন, অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার অথবা আধার নাম্বার, এই চারটার মধ্যে যে কোনো একটা বসাবেন। এরপরে এখানে আপনি ক্যাপচা বসাবেন। তারপরে এখানে যে সার্চ বাটনটি দেখতে পাচ্ছেন, সার্চ বাটনে ক্লিক করলেই কিন্তু আপনার সমস্ত ডিটেলস বেরিয়ে আসবে। তো চলুন আমি দেখাচ্ছি। তো দেখেন, এখানে আমি একজনের সার্চ করার সাথে সাথে তার সমস্ত কিন্তু ডিটেলস এখানে চলে আসে। তো আপনারা কি করবেন, নিচে আসবেন, এখানে দেখেন পেমেন্ট স্ট্যাটাস নামে একটি লেখা দেখতে পাবেন গ্রিন কালারের। আপনারা এই পেমেন্ট স্ট্যাটাস অপশনের নিচে আপনারা কি দেখতে পাবেন, নাম দেখতে পাবেন, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি দেখতে পাবেন। কিন্তু এই ঘরটার একদম শেষের দিকে আপনারা এখানে একটা অ্যারো আইকন দেখতে পাবেন। এই অ্যারো আইকনটাতে ক্লিক করলেই কিন্তু আপনার সমস্ত মাসের ফিনান্সিয়াল ইয়ারের যতগুলি মাসের টাকা আপনার ঢুকতেছে সমস্ত টাকার স্ট্যাটাস আপনি দেখতে পাবেন। তো আমি এখানে ক্লিক করতেছি। তো দেখেন যখনই আমি ক্লিক করলাম, এখানে দেখেন ফিনান্সিয়াল ইয়ার এপ্রিল মাস থেকে চালু হয়েছে। তো 2024-25 অর্থবর্ষের এপ্রিল মাস, এখানে দেখেন এপ্রিল মাসের টাকা কিন্তু এখানে পেমেন্ট সাকসেস রয়েছে। এরপরে রয়েছে মে মাস, মে মাসের টাকাও কিন্তু পেমেন্ট সাকসেস এবং জুন মাস, আজকে জুন মাসের 10 তারিখ, জুন মাসের টাকাও কিন্তু অলরেডি সাকসেস হয়ে গেছে। তো এভাবে আপনারা আপনার হাতে থাকা মোবাইলটি দিয়েই কিন্তু আপনি প্রত্যেক মাসে 1 থেকে 10 তারিখের মধ্যে আপনি প্রতিদিন কিন্তু আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন যে ওই মাসের টাকাটা আপনার কি পর্যায়ে রয়েছে, পেমেন্ট সাকসেস হয়ে আছে নাকি পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। যদি কোনো কারণবশত আপনি আপনার স্ট্যাটাস চেক করে দেখেন যে মে মাস, জুন মাস অথবা অন্য কোনো মাস যেই মাসের আপনি চেক করবেন পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে প্রথম উইকের দিকে, বিশেষ করে 1 থেকে 10 তারিখের মধ্যে, তাহলে বুঝে নেবেন আপনার টাকা ওই মাসে অবশ্যই ঢুকবে, শুধু আপনাকে একটু অপেক্ষা করতে হবে, এর আর কিছুই নয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা স্ট্যাটাস চেক করেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর Lakshmir Bhandar প্রকল্পের বিভিন্ন আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you so much.